এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার করার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। শহরে সাব পোস্ট অফিস তুলে দেওয়ার প্রতিবাদে কেন্দ্রীয় পেনশনার সমিতির বিক্ষোভ কর্মসূচি জলপাইগুড়িতে। কেন্দ্রীয় পেনশনার সমিতি জলপাইগুড়ি শাখার তরফ থেকে বিক্ষোভ কর্মসূচি পালিত হলো। মূলত জলপাইগুড়ি শহর সংলগ্ন মোট আটটি সাব পোস্ট অফিস তুলে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ। এই অভিযোগে আন্দোলনে নামল জলপাইগুড়ি কেন্দ্রীয় পেনশনার সমিতি। তারা বলেন, সাধারণ মানুষকে এর ফলে অসুবিধার সম্মুখীন হতে হবে, আর তাই এই সাব পোস্ট অফিসগুলো তুলে দেওয়ার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। এদিন জলপাইগুড়ি হেড পোস্ট অফিস সংলগ্ন জায়গায় এই কর্মসূচি পালিত হয় এবং সাব পোস্ট অফিসগুলি তুলে দিলে অনেক মানুষকে দূর দূরান্ত যেতে হবে, ফলে দেখা দেবে অর্থনৈতিক সংকট। আর এরই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচি বলে জানিয়েছেন জলপাইগুড়ির কেন্দ্রীয় পেনশনার্স সমিতির সম্পাদক প্রণব ভট্টাচার্য।
যে সারা পোস্টাল ডিভিশনে জলপাইগুড়ি টাউনে আটটি সিঙ্গেল হ্যান্ডেড পোস্ট অফিস, এছাড়া বীরপাড়া মালবাজারে একটি করে মোট দশটি সাব পোস্ট অফিস তোলার যে সরকারি তৎপরতা, সেই তৎপরতার বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি। এর প্রধান কারণ হচ্ছে এই এই ডাকঘরগুলি থেকে যেমন সিনিয়র সিটিজেন, মহিলা এবং পেনশনার এবং সমস্ত ধরনের প্রত্যন্ত নিম্ন অংশেরও মানুষরা, তারা যেভাবে ডাকঘরকে সুরক্ষিত মনে করে এখানে তারা পরিষেবা নিয়ে থাকেন, এই সমগ্র ডাকঘরগুলি যদি উঠে যায় তাহলে আগামী দিনে দূরবর্তী স্থানে যেতে হবে এবং সেখানে তাদের পক্ষে হয়রানি হবে, আর্থিক ব্যয় হবে। এছাড়া ডাকঘরের এই ব্যবসাকে নামান্তরে প্রকারান্তরে বেসরকারি বিভিন্ন বাজারের হাতে তুলে দেওয়ার ব্যবস্থার একটা নামান্তর মাত্র করা হচ্ছে। তাই আমরা সমগ্র ডাক কর্মচারী সহ সমগ্র শহরের মানুষের সাথে আমরাও এর বিরোধিতাতে আছি এবং করব।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.